লাউটা কত?
有人。
আগে আমাকে বলো যে হাটের দিনে বাজার যেতে কার কার ভালো লাগে, তাও আবার বাজার করতে যেতে। আমি একাই যেতাম, কিন্তু আমার Barfi সোনা ওই যে, আর তাছাড়া রবিবার বিশেষ করে খাকুড়দার হাট, যাকে বলে যে শুটকির হাট, শুকা হাট বলে না, তো আজকে কিন্তু বড়বাবুকে আমি বাগে পেয়েছি। আর এমনিতে কারেন্ট নেই, আর ফ্রিজটা দেখেছো আমার পুরো খালি। ফ্রিজ খালি থাকা মানে আমার মাথায় বাজ পড়ে যায়। আর ফ্রিজটা মেনলি নেওয়া যে বরফি হওয়ার পর থেকে মাথায় চোট টোট লেগে গেলে, পড়ে গেলে বরফটা অ্যাভেলেবেল তো কোথাও আমরা আনতে যেতে পারি না, তাই বরফির জন্য মেনলি ওই জিনিসটার জন্যই। তো রাস্তার অবস্থাটা দেখেছো তো, জল ভর্তি হয়ে গেছে, অনেকটাই শুকিয়ে গেছে। আর আমাদের শহরে রাস্তাঘাট তো বৃষ্টি হয় ততক্ষণাৎ আবার শুকিয়েও যায়। তো আমি আর বরবাবু Barfi সোনা বেরিয়ে পড়েছি। আর মেনলি বরফিকে রাস্তাঘাট বাজার হাটটা একটু দেখাতে হয়। আমাদের বদ্ধ ঘরে যা যেহেতু এক জায়গায় মানে বন্দি অবস্থায় থাকে তো। আর মেঘে দেখেছো, মানে আকাশের অবস্থা দেখেছো, পুরো গিরগিটির মতো রং চেঞ্জ করছে, একদিকে পরিষ্কার একদিকে মেঘ। তো যাই হোক, প্রথমে ঢুকে গেলাম গামছা শাড়ি কী সব কাপড়ের দোকান। তারপরে ঝাঁটার বাড়ি, এই ঝাঁটা একদম মুড়ো ঝাঁটা আধুয়া ঝাঁটা সব পুরো একদম ভর্তি হয়ে গেছে। তো ওগুলোও দেখালাম। তারপরে একদম সোজে সোজা চলে গেলাম Barfi আর ব্যাগ কাঁধে নিয়ে। তবে Barfi আমি ক্যামেরা করছি আর বরফির বাবা বরফিকে আগে নিয়ে একদম যাচ্ছে। তো হাটে যেতে যেতে না আমার এত মনে পড়ছে বাবার হাটচালির কথা। বাবা যেখানে রবিবার বাবা যেখানে দোকান দিতেন সেইখানের জায়গাটা বেশ মনে পড়ে। এই যে বাবার দোকানের সামনে দই চিড়ে এগুলো এই যে এরা খাচ্ছে, মানে স্টেশনারি দোকান, স্টেশনারি দোকান বলতে হাটের যেহেতু চুড়ি দোকান। তারপরে ক্রমে এগিয়ে গেলাম বঁটি, লোহার জিনিস, তারপরে একদম সবজি আড়তে ঢুকে গেলাম। আর এই আমার চারা গাছগুলো দেখে এত মনে পড়ছে যে আমাদের যদি একটু জায়গা থাকতো আমি পুরো বাগান সবজি সবে একদম ভর্তি করে দিতাম। একদম প্রথমে চলে গেলাম টাটকা সবজির দোকানে, কেন আমরা মেনলি সকালেই বেরিয়েছিলাম যাতে টাটকা টাটকা সবজিগুলো পাই। আর দেখতে পাচ্ছ মানে সবজিগুলো একদম ফ্রেশ টাটকা, কিন্তু সবজির দাম বাপ রে বাপ। বরবাবুকে তো দোকানে পাঠিয়ে মানে বাজার করতে পাঠাই, খালি এলে বলি হ্যাঁ এটা আনতে পারছো না সেটা আনতে পারো না, এইগুলো ভালো নয় সেগুলো ভালো নয়। কিন্তু অনেক দিন পর নিজে গিয়ে বুঝতে পারছি বাপ রে বাপ, বাজার করাটা অনেকটাই টাফ। মুখে বলে দেওয়া হয় কিন্তু অনেকটাই সত্যি কষ্ট। তারপর ঢুকে গেলাম মাছ দোকান। আর মাছ রবিবার হাটে খাকুড়দা বাজারে মাছটা একটু হলেও এমনি নর্মাল বাজারের থেকে সস্তা পাওয়া যায়। আর আমাকে বড়বাবু বললো যে এখানে মাছ নেবো না, চলো অন্য জায়গায় চলো। আর এদিকে আমার ঘামটা খালি দেখো, মানে কি বলবো, প্যাচ প্যাচে ওয়েদার, বৃষ্টি হয়ে গেছে, গুমোট ওয়েদার। আর শেষে কী মাছটা নিলাম জানো, এটা আমি বলে না কি দেশি বাউল, আমি ঠিক জানি না মাছের দাম, মানে মাছের নামগুলো। বড়বাবু বললো এটা নাকি দেশি বাউল। তো আমি দরাদরি করছিলাম, বলছে একশো পাঁচ টাকা হয়, বলছে একশো টাকা। আমি বলছি নব্বই টাকা হবে না? বলছে না গো, এটা কিনা রেট পড়বে না, তাদের যেরকম হয়। তাই মাছের একটু ওই যে বীজ টিজ হয় না, ওটা একটু ফ্রিতে পেয়েছি। তারপরে ইচ্ছে হলো যে এই পুঁটি মাছগুলো নেবো। পুঁটি মাছগুলো বেশ টাটকা লাগছে, কিন্তু টাটকা মনে হয়েছিল ঘর এসে আমি অনেকক্ষণ পরে যেহেতু ওগুলোকে পরিষ্কার করেছি তো একটু কেমন গন্ধ গন্ধ করছিল, কিন্তু উনার দোষ নেই, অবশ্য আমারই দোষ। এই গরম ওয়েদারে আমি অনেকক্ষণে রেখে দিয়েছিলাম। তো মাছ নেওয়া হয়ে গেছে, এরপর চোখে পড়লো টাটকা টাটকা একদম পেয়ারা, বাপরে, যাকে বলে না গ্রাম্য ভাষায় ডাঁসা, সত্যিই ডাঁসা। আর এখানে পেটাই পরোটা বিক্রি হচ্ছে, এত লোভ লাগছে। আমি বড়বাবুকে বলছি তুমি আগে নাও, একটু নাও। তারপর লাস্টে একটু লাউ ডাঁটা ঢেঁড়স নিয়ে, আর ঢেঁড়সটা বেশ মানে আমাকে দেখাচ্ছে এরকম, কি বলবো, যাকে মুখগুলো কেটে কেটে দেখাচ্ছে, দেখো কত নরম, আমি গাছ থেকে তুলে এনেছি। তারপর ঢেঁড়স একটু দরাদরি করলাম, ঢেঁড়স আড়াইশো কত কুড়ি টাকা পড়লো, বাপরে বাপ। তারপরে ঢেঁড়স নিলাম। আর এইটা হচ্ছে একদম খাকুড়দার ঐতিহ্যবাহী যেটা হাট, রবিবারের শুকা হাট। ওরে বাপরে, যেটা শুটকি মাছ, যেটা মানে পিওর বাংলায় বলে যে শুটকি মাছ, কত রকম শুটকি। আমি অবশ্য শুটকি নেইনি, জাস্ট তোমাদের দেখালাম। আর বরফি তো বলছে এটা কি মাম্মা, এগুলো কি হয়ে গেছে। আর লাস্টে বরফি বায়না ধরলো যে আমি পড়াশোনা করব, আমি লেখাপড়া করবো। হ্যাঁ সত্যিও মেয়েটা বড় হচ্ছে, তাকেও তো একটু পড়াশোনায় মন দেওয়াতে হবে। তো যাই হোক, আর ওই যে স্লেট খুঁড়ি বলছিলাম না, স্টেশনারি সুতা, এর পাশেই একদম বাবার মানে হাট চালি যেটা আর কি। আমার এত মনে পড়ছে বাবার কথা। বাবা তো এখন শরীর অসুস্থের জন্য আসতে পারে না বা আসতে দেওয়া হয় না, উনি এলে চলে আসবেন কিন্তু আমরা আসতে দিই না, আবার অসুখে পড়বেন, আবার মানে কষ্ট হবে। তো যাই হোক, ব্যাগ ভর্তি করে এবার জিনিসগুলোকে ধুয়ে, তোমরা তোমাদের ফার্স্ট দেখেছিলাম যে ফ্রিজ খালি, এবার এগুলো ধুয়ে পরিষ্কার করে আমার ফ্রিজটাকে ভর্তি করবো আর কি। আর তোমাদেরকে দেখাই আমার অবস্থাটা, গরমে পুরো পুরো একদম নাজেহাল অবস্থা দেখো। যাই হোক, হাট থেকে বেরিয়ে এসেছি। আর বরফিও তোমাদের টাটা করে দিলো, বাই বাই করে দিলো, টাটা বাই বাই। কেমন লাগলো জানিও।